কলকাতা হাইকোর্টের একাংশ বিজেপির সাথে যোগসাজশে রয়েছে, তাদের কথায় বিচার ব্যবস্থা প্রভাবিত হয়ে রায় দিচ্ছে, কোর্ট ফিক্সিং হচ্ছে। আগে আমরা ম্যাচ ফিক্সিং শুনতাম, এখন ফিক্সিং এর নতুন মাত্রা অ্যাড করছে কলকাতা হাইকোর্টের একাংশ। বিজেপির লোকেরা ব্যাটিং করছে, আর সেই ব্যাটিংয়ে দোসর হিসেবে কাজ করছে বিচারকদের আসনে বসে থাকা কিছু বিচারপতিরা। পুরুলিয়ায় সাংগঠনিক বৈঠকে যোগ দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন অভিষেক ব্যানার্জি। এদিন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে কমিশনে অভিযোগ দায়ের করা প্রসঙ্গে অভিষেক ব্যানার্জি বলেন,
পঞ্চায়েতে ভোট দিয়েছিল সেই 100 দিনের টাকাকে সামনে রেখে, লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে। পঞ্চায়েত শেষ হয়েছে, তার 6 মাসের মধ্যে 100 দিনের টাকাও পেয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার দ্বিগুণ হয়েছে। এবার আমি বলবো নিজের আবাসকে সামনে রেখে লড়াই করুন, নিজের অধিকারকে সামনে রেখে লড়াই করুন। আপনারা যদি নিজের অধিকারকে সামনে রেখে লড়াই করেন, আপনার অধিকার থেকে আপনাকে কেউ বঞ্চিত করে রাখতে পারবে না। প্রয়োজন বিদিত। তার কারণ আদালতের জজেরা যারা এই মামলা শুনছিল, এসএসসি মামলা, তারা বিজেপির প্রার্থী আজকে, এবং যারা পরিকল্পিতভাবে বিজেপির কথায় রায় দিচ্ছে। দেখুন, 100 দিনের টাকা যখন বন্ধ ছিল, আমি বলেছিলাম যে হতে পারে যে 10 জন মানুষ, 100 জন মানুষ, 1000 জন লোক, 5000 জন লোক হয়তো দুর্নীতি করেছে, তার জন্য আপনি 60 লাখ মানুষের টাকা বন্ধ করে রাখতে পারেন না। আজকে 25,000 যোগ্য লোকেরও চাকরি কেড়ে নিল আদালত। তার মানে আদালতের তর্কেই যদি আমি ধরি, একজন বিচারপতি বিচারপতি থাকাকালীন বলেছে BJP approach me and I approach BJP, মানে বিজেপির সাথে তিনি যোগাযোগে ছিলেন। তাহলে সেই বিচারপতি যদি বিজেপিতে যায়, তাহলে ভারতবর্ষ থেকে কলকাতা হাইকোর্টটাকেই তো তুলে দেওয়া উচিত আদালতের তর্ক হিসেবে, যুক্তি হিসেবে যদি আমি দেখি। আপনি বলছেন 1000 জন, 1500 জন বাড়তি প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছে, তাই পুরো প্যানেল বাতিল। তাহলে একজন বিচারপতি বিজেপিতে জয়েন করেছে, তার মানে তো সব বিচারপতি বিজেপি হয়ে গেল। আমি তো তা বলছি না, তো আপনার যুক্তি যদি ধরে নিই, তার মানে তো তাই হচ্ছে। বিচারপতি বলেছেন যে সবার চাকরি বাতিল করে দেওয়া হবে, এবং তার দুদিন আগে বিজেপির নেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন আমি সপ্তাহের শুরুতেই বোম ফাটাবো। একটা সপ্তাহ শুরু হয় কবে? সোমবার। আপনারাই বলছেন সোমবার। রায়টা এলো কবে? সোমবার। এটা কি কাকতালীয়? আমি এইটুকু প্রশ্ন খালি সাধারণ মানুষের কাছে রাখছি। গতকাল ওন্দার বিধায়ক অমর শাখা তিনি একটা কর্মী সভা থেকে, একটা জনসভা থেকে বলেছেন এ তো সবে শুরু, এপ্রিলের 30 তারিখের মধ্যে আরও 59,000 যোগ্যদের চাকরি যাবে।
যাদের চাকরি গেছে আমি তাদের অনুরোধ করব, যারা যোগ্য আমি তাদের অনুরোধ করব যে আপনারা বিব্রত হবেন না, বিরত হবেন না। দলগতভাবে তৃণমূল কংগ্রেস সর্বশক্তি প্রয়োগ করে আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। কারোর চাকরি আমরা যেতে দেবো না, বিশেষ করে মেধাযুক্ত যারা, যাদের চাকরির প্রয়োজন, যারা কষ্ট করে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে। আজকে প্রতিশোধ নেওয়ার জন্য এই যে হাইকোর্টের অর্ডার, তার রন্ধ্রে রন্ধ্রে বিজেপি স্ট্যাম্প রয়েছে। বিজেপি যেভাবে চারজন দুর্নীতি করলে 100 দিনের টাকা আটকে দেয়, সেইভাবেই একই পথে হেঁটে চারজন প্যানেলের বাইরে বা কিছু লোক প্যানেলের বাইরে চাকরি পেয়েছে বলে গোটা প্যানেলটা বাতিল করে দিয়েছে। এটা দুর্ভাগ্যজনক, বেদনাদায়ক। এ ভূভারতে আমরা কোথাও দেখিনি। কলকাতা হাইকোর্ট যেভাবে, কলকাতা হাইকোর্টের একাংশ বিজেপির সাথে যোগসাযোগে রয়েছে এবং তাদের কথায় বিচার ব্যবস্থা প্রভাবিত হয়ে রায় দিচ্ছে, কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা হবে না? উনি বলেছিলেন বিস্ফোরণ করব। সোমবার দিন দুটো জিনিস হয়েছে। এক, আমাকে একজন হামলা করতে এসেছিল, রেকি করে গেছিল, তিনি অ্যারেস্ট হয়েছে। আর দ্বিতীয়, কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়ে পুরো প্যানেল ক্যান্সেল করেছে। তাহলে বিস্ফোরণ দুটোর মধ্যে একটা। ওই যে আমরা আগে বলতাম যে বলে বলে গোল দেবো, ছোটবেলায় বলতাম না? ম্যাচ ফিক্সিং আপনারা দেখেছেন? দেখেছেন? যারা বেটিং করে বলে পরের বলে ছক্কা হবে, তাই হয়। কেউ বলে পরের বলে আউট হবে, তাই হয়। কেউ বলে পরের বলে একটা ইয়র্কার দেবে, তাই হয়। এগুলো হচ্ছে অর্ডার ফিক্সিং, দুর্ভাগ্যজনক কোর্ট ফিক্সিং। আগে আমরা বেটিং শুনতাম, এখন বেটিংয়ের নতুন মাত্রা অ্যাড করছে কলকাতা হাইকোর্টের একাংশ। বিজেপির লোকেরা বেটিং করছে, আর সেই বেটিংয়ের চক্র, সেই বেটিংয়ের দোসর হিসেবে কাজ করছে কিছু বিচার ব্যবস্থার বিচারকের আসনে থাকা বিচারপতিরা। এবং এ তো দিনের আলোর মতো স্পষ্ট, তারা বিজেপির প্রার্থী এখন। সুতরাং আমরা যা বলেছি সেটা মানুষের কাছে পরিষ্কার। তবে মানুষের জবাব দেবে। আমি মনে করি গণতন্ত্রে কোনো কারোর ক্ষমতা নেই শেষ কথা বলার। মানুষ যদি ঠিক করে নেয়, মানুষের কাছে সব দিনের আলোর মতো পরিষ্কার। বিচার ব্যবস্থা, সংবাদ মাধ্যম, বিজেপি, ইডি, সিবিআই, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, ইলেকশন কমিশন, যার যত ক্ষমতা আছে প্রয়োগ করুক। 4 তারিখ ভোট বাক্স খুলবে, দেখবেন জয় মানুষের হবে, চক্রান্তকারীদের নয়।
এই এসএসসি মামলায় হাইকোর্টের চ্যালেঞ্জকে জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছে।
সেটা তো রাজ্য প্রশাসনের ব্যাপার, সেটা প্রশাসন বলতে পারবে, সেটা রাজ্য সরকারের ব্যাপার। তবে আমি মনে করি যে একটা ইলেজিটিমেট বা রায় যদি আমার মনে হয় যে ঠিক নয় বা অবৈধ, আমার চ্যালেঞ্জ করার রাইট আছে। এটা আমার ফান্ডামেন্টাল রাইট, আমার মৌলিক অধিকার।
পুরুলিয়ার নেতৃত্বকে
বিস্তারিত আলোচনা হয়েছে এবং আমি অত্যন্ত আশাবাদী এবং সুনিশ্চিতভাবে আপনাদের বলতে পারি, এবার তৃণমূল কংগ্রেস যথেষ্ট ভালো ফল করবে। আমরা পঞ্চায়েত নির্বাচনও কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে এবং পুরুলিয়াতে বরাবর ভোট শান্তিপূর্ণ হয়। আমরা পঞ্চায়েতেও ভালো ফল করেছি। আমরা এবার লোকসভাতেও যে 7টি বিধানসভা রয়েছে প্রত্যেকটা থেকে তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যবধান বাড়বে এবং লোকসভায় আমাদের ভালো ফল হবে। আমি আবার বলছি, বিজেপিকে হারানোর ভোট না, মানুষের অধিকার, মৌলিক অধিকার রক্ষা করার ভোট। এই যে অভিন্ন দেওয়ানি বিধি করে মানুষের মৌলিক অধিকার কেড়ে নেওয়া, সংবিধানে আপনার ভোটাধিকার কেড়ে নেওয়া, এসটি কুর্মীদের মধ্যে ঝগড়া লাগিয়ে রাখা, মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া, আজকে এই যে একের পর এক ঘটনাগুলো ঘটেছে, বাড়ির টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, জলের টাকা বন্ধ, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ, আপনি আমাকে দেখাতে পারবেন একটা চিঠি জ্যোতির্ময় সিং মাহাতো লিখেছে, বিজেপির একজন বিধায়ক লিখেছে? আপনি দেখান, আমি পায়ে হাত দিয়ে নমস্কার করবো, ক্ষমা চাইব। আমি খালি বলছি শ্বেতপত্রটা প্রকাশ করুন, এরা পারছে না। আপনারা প্রশ্ন করুন এদেরকে। আমি যে প্রশ্নগুলোর উত্তর দিলাম, আমি তো দাঁড়িয়ে উত্তর দিলাম, আপনারা বিজেপির নেতাদের করুন, বাকি উত্তর ওরা দিক।
Bureau report, Bengal Views.